বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান। 1993 সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা, ভ্রমণ, ইমিগ্রেশন, দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে। 2 দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে। 100 জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং, বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা, আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে। টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে BSB Global Network, one stop solution for higher education at home and abroad.
সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। শিক্ষার্থীর সময় উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান, অনলাইনে academic support, programming language, English course বাধ্যতামূলক। ক্যামব্রিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণপ্রাপ্ত। শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা, হোস্টেল, ট্রান্সপোর্ট সুবিধা, প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা। গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান।
আসসালামু আলাইকুম। মাহে রমজানে যারা এই অনুষ্ঠান দেখছেন, তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা পৃথিবীর মুসলমানদের উপরে কোরআনকে ফরজ করা হয়েছে, কিন্তু অনেকেই হয়তো কোরআন শুদ্ধভাবে পড়তে এবং বুঝতে অক্ষম রয়েছেন। আর এই উপলক্ষেই আমরা রমজান মাস ব্যাপী 28 পর্বে বাংলাদেশের দুটি স্বনামধন্য টিভি চ্যানেল এশিয়ান টিভিতে প্রতি রমজানে সকাল 10টা থেকে 10:30টা এবং দুপুর 2:30টা থেকে 3টায় বাংলা টিভিতে বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠানটি প্রচারিত হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে যারা কোরআন শুদ্ধরূপে পড়তে পারেন না, তারা পড়তে পারবেন এবং যারা ইতিপূর্বে কায়দা সিফারও পড়েন নাই, তারাও কোরআন পড়তে সক্ষম হবেন। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু কোরআন পড়া নয়, কোরআন বোঝা এবং কোরআনের যে বাণীগুলো আছেন তার মর্ম অর্থগুলো উপলব্ধি করার সুযোগ হবে। প্রতিদিন যে বিষয়গুলো আলোচনা হবে, টেলিভিশনের পর্দায় যেগুলো আপনারা দেখতে পাবেন, সেখান থেকে তিনটি প্রশ্ন হবে, যার একটি হবে কোরআন ভিত্তিক, একটি হবে ইসলাম সম্পর্কিত, আরেকটি হবে প্রতিদিনের আলোচনায় যে বিষয়গুলো বলা হবে তার মধ্য থেকে। এই কুইজ কম্পিটিশনে যারা অংশ নেবেন, বিজয়ীদের মধ্য থেকে ওমরা হজের টিকিট সহ প্রায় 100টি পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই অনুষ্ঠান টেলিভিশন ছাড়াও ডিজিটাল ক্যামব্রিয়ান ফেসবুক পেজে এবং সিটিভি বিডি ইউটিউব চ্যানেলে দেখা যাবে। আমরা আশা করি প্রত্যেকেই অনুষ্ঠানটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য উৎসাহ যোগাবেন। আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু মান লা নাবিয়্যা ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, মাহে রমজানের শেষ দশক লাইলাতুল কদর সমাগত। এরই মধ্যে কোরআন শিক্ষার একটি গুরুত্বপূর্ণ জায়গা আমরা স্পর্শ করার সুযোগ পেয়েছি আল্লাহ তাআলার অপার অনুগ্রহে। কোরআনুল হাকিম শিক্ষার যেই জায়গাটা ইতিমধ্যে আমরা ঘুরে আসার সুযোগ হয়েছে, সেটা হচ্ছে সূরা ইয়াসিনের প্রথম শুরুটা। আসলে কোরআনুল হাকিম পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি তা হচ্ছে, আপনি কোরআনের যেখানে জবর, একবার যদি কোনো হরফের জবর আপনি বুঝে ফেলেন, দুনিয়ার সব জায়গায় একই কাজ করবে জবরে। জের দ্বারা কি বোঝানো হয়, যদি একবার আপনি আত্মস্থ করতে পারেন, বাস গোটা কোরআন একইভাবে এবং গোটা আরবি রীতি একইভাবে এই জেরের কাজ করে যাচ্ছে। জজমটা যদি একবার আপনার মাথায় নিতে পারেন, বাস জজম, যত জজম পাবেন কোরআনে সব একই কাজ করবে। একটা তাসদিদ যদি আপনি বুঝতে পারেন যে তাসদিদ এই কাজটা করে কোরআনের মধ্যে এবং দুনিয়ায় যত আরবি আপনি পড়তে যাবেন একই কাজ করবে তাসদিদে। মৌলিকভাবে এই বিষয়গুলো আমি বারবার বলার চেষ্টা করেছি। এরপর মাদের ব্যাপারে মানে হেডেক হওয়ার কোনো কারণ নেই, প্রতীক দেখে কখনো 4 আলিফ, 3 আলিফ, 1 আলিফ, এরপরে বিষয়গুলো যা আসছে এভাবে। আল্লাহ শব্দ আমরা যে বলি, এই আল্লাহ শব্দ মোটা করে কখন পড়তে হয় এবং পাতলা করে কখন পড়তে হয়, আল্লাহ শব্দটা এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পড়া। এই জায়গাটায় আমরা একটু ট্রাই করব। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি সূরা ইয়াসিনের প্রথম কয়েকটি আয়াতের মধ্যে কিছু প্রশ্ন করি, দেখি তো এই প্রশ্নের জবাবগুলো আপনারা কিভাবে দিতে পারেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখুন সূরা ইয়াসিনের প্রথম থেকে নিয়ে কয়েকটি আয়াত আমরা এখানে আনার চেষ্টা করেছি। একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে দেখুন ইয়ার মধ্যে এই গোলাপি কালার দিয়ে একটা বৃত্তের মতো দেয়া আছে, এমনি করে করে বিভিন্ন জায়গায়। প্রশ্ন হলো এখানে কেন এটা করা হয়েছে? নিঃসন্দেহে আপনাদেরকে যা পড়িয়েছি তারই কোনো না কোনো কারণ চিহ্নিত করা, অর্থাৎ আগের পড়াগুলো মনে করাতে চেষ্টা করেছি। এখানে ইয়া, এখানে গোল দাগ দেওয়ার কারণ হচ্ছে এক আলিফ টেনে বলতে হবে। সিন, সিনের মধ্যে গোল দাগ দেওয়ার কারণ কি বলুন তো? এখানে 4 আলিফ টানতে হবে এজন্য। ওয়াল, ওয়ার পরে আলিফ কি কেন এভাবে করা হয়েছে? অর্থাৎ এই আলিফ উচ্চারিত হচ্ছে না, আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই সেটা। কুর আ, এখানে কেন দেয়া হলো? এর মানে হচ্ছে এক আলিফ টানতে হবে। হ্যাঁ, এই হাটার মধ্যে কেন গোল দাগ দেয়া হলো? এর মানে হচ্ছে এখানে গলায় চাপ দিয়ে এইটা উচ্চারণ করতে হবে। আর কিম, এই কি আর জজমালা ইয়া, এই দুইটাকে একত্রে আনা হয়েছে, কারণটা কি? তার কারণ হচ্ছে জেরের পরে ইয়া সাকিন এখানে টেনে বলতে হবে, সেজন্য। ইন্না, এই নুনের মধ্যে কেন এইটা করা হলো? একটা প্রশ্ন আছে, যেখানেই এভাবে গোলাপ কালার দেয়া আছে, নিঃসন্দেহে এখানে একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা কি? এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন্না, নুনের উপর এবং মিমের উপর তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। মিনাল, এই আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। লিনের কারণ হচ্ছে জেরের পর ইয়া সাকিন এক আলিফ টানতে হবে। আ, এটা গলায় চাপ দিয়ে উচ্চারিত হয়, দুইটা অক্ষর কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়, আইন এবং হা। এরপর লা, এটা হলো এক আলিফ টেনে বলতে হবে, ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। এখানে এক আলিফ, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে বলতে হয়। তিম মুস্তাকিম, এইটা কেন হলো? তার কারণ হচ্ছে এখানে তানভিনের পরে তাসদিদ এসেছে, যে কোনো একটি নিয়ে বলতে হবে, তিন বলা যাবে না, তিম্মু, তিম্মু। তাহলে এই দুই জের থেকে এক জের। আমরা একটা থিওরি পড়েছিলাম যে তাসদিদের ক্ষেত্রে চারটি কথা আমাদের মনে রাখতে হবে, তার মধ্যে একটি ছিল যে তানভিনের পরে যদি তাসদিদ আসে, তানভিন মানে কি দুই জের দুই জবর দুই পেশ, এর পরে যদি তাসদিদ আসে, অ্যাটলিস্ট এই তাসদিদ আসে, তখন একটা নিয়ে বলতে হয়। তাহলে আমরা এই জন্য এখানে মার্ক করেছি। আলিফ লামে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। আর রহ, র পড়েছি এজন্য আজিজির র, এখানে জবর হওয়ার পরেও আকার উচ্চারিত হবে না, এই জন্য রয় গোল দাগ দেয়া আছে। যারা একটু মনোযোগী নিঃসন্দেহে তারা সবাই এই কথাগুলো বলতে আর দেরি করার কথা না, বা খুব বেশি ভীত হওয়ারও কোনো কথা না। এরপর হলো হিম, এক আলিফ টেনে বলতে হবে এখানে। কওমাম্মা, তানভিনের পরে তাসদিদ, এক আলিফ টেনে বলতে হবে। এই চিহ্নটা যেখানে আছে সেখানে আমরা তিন আলিফ টেনে বলবো। আ বা এক আলিফ টেনে বলতে হবে, বা কয় আলিফ? এক আলিফ নাকি চার আলিফ? চার আলিফ এই জায়গায় টান দিতে হবে। এরপরে গ ফিলুন, গ ফিলুন, গয়ে টান এজন্য যে ওই আট অক্ষরের এক অক্ষর খ স দ তোয়া জোয়া গইন কফ র, সেই গইনের উপর জবর হওয়ার কারণে গটাই থেকে যাবে। লুন এক আলিফ টেনে বলবো, কিন্তু এখানে থামার কারণে আমরা তিন আলিফ পর্যন্ত টানার অপশন আছে এখানে। লাকদ, লাকদ, এই এখানে ক জবর হওয়ার কারণে কা না হয়ে ক উচ্চারিত হয়েছে, আর দালটা কলকলা হবে, বা জিম দাল ত কফ। কোরআনের ওই কথাগুলো যদি মনে থাকে আপনার, এগুলো আপনি একটু একটু করে প্রয়োগ করবেন, সব একসাথে পারবেন না, ভুল হলে ভয় করবেন না। আর শিখতে গিয়ে যারা ভুল করে আল্লাহ তাআলা তাদের ভুল ধরবেন না, বরং তাদের জন্য ক্ষমা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন দ্রুত পড়ে তাদের চেয়ে যারা বেজে বেজে পড়ে, ইয়াসিন ওয়াল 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 কুরআনিল নি, ল, নীল। এই যে বেজে বেজে পড়ছে যারা, জাস্ট এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এভাবে বলেছেন, যারা এভাবে বেজে বেজে থেমে থেমে পড়বে, আল্লাহ তাদের দ্বিগুণ সওয়াব দিবেন, দ্রুত পড়ে যারা তাদের চেয়ে। যেমন আপনি এখানে বলছেন ও ওয়াল কুর কুর নীল, এই যে আপনি বেজে পড়লেন, মানে আটকে গেলেন, আর পারছেন না, মিলিয়ে মিলিয়ে চেষ্টা চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হরফ থেকে আর এক হরফের মাঝখানে বান্দা যখন পড়ার জন্য চেষ্টা করতে থাকে, তখন তার চারপাশে ফেরেশতারা প্রতিযোগিতা করতে থাকে, এই মাঝখানে ওই বান্দার আমলনামায় কে কত বেশি সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। অতএব আপনি পারেন না মানেই আপনি পারার জন্য চেষ্টা করছেন, আর এই চেষ্টাটুকু আপনার সওয়াবে পরিণত হয়ে যাচ্ছে। অতএব কোনো হতাশা নাই। এখানে সাটাই কেন আমরা ইয়ে দিলাম? কারণ এটা নরম আওয়াজে উচ্চারিত হয়। হিম কেন? তার কারণ এটা ছেড়ে দিয়ে কণ্ঠনালীতে, সেজন্য। ইউ মিনুন, ইয়ার উপরে পেশ দিলে ইউ হয়, হামজাটা একটু গলায় ধাক্কার মতো, ইউ মিনুন। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমরা সরাসরি কোরআনের মধ্যে থেকেই তিলাওয়াত করছি, লিখছি, আবার আয়াত তৈরি করে করে তিলাওয়াত করছি। আলহামদুলিল্লাহ। এটাই কোরআনের মধ্যে যারা আসতে চায়, আল্লাহর কোরআন তাদের জন্য মনে হয় যেন উজাড় হয়ে তাকে বুকে টেনে নেয়, ভেতরে এমনভাবে জায়গা করে দেয়, সে কোরআনের মধ্যেই যেন সাঁতার কাটে। একটা ছোট্ট বাচ্চা 7 বছর, সে কোরআনে হাফেজ হয়ে যাচ্ছে। আপনি দেখছেন না, 7 বছর, 6 বছরের একটি শিশুর জন্য যেই কেতাব, 60 বছরের বৃদ্ধের জন্য, বৃদ্ধার জন্য সেই একই কিতাব, আবার 30 বছরের যুবকের জন্য সেই কিতাব, 15 বছরের কিশোরের জন্য সেই একই কিতাব, মানে একটি কিতাব। তা 6 বছরের শিশুর যদি কোরআন শিখতে লাগে 6 মাস, তাহলে 30 বছরের কিশোরের ধীশক্তি, মেধাশক্তি অনেক বেশি, তার তো লাগার কথা মাত্র 30 দিন অথবা 15 দিন। অতএব কোরআনের ক্ষেত্রে শুধু দূরে থাকা এবং ভয়টাই আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে দিয়েছে। আশা করি সেই ভয়টি আপনাদের নাই। আজকে একটি গুরুত্বপূর্ণ পড়া আমি আপনাদের খেদমতে উপস্থাপন করছি, খুব মনোযোগ সহকারে দেখুন। শব্দটি হচ্ছে আল্লাহ। এই আল্লাহ শব্দটি আমরা যে বলি, এটার মানে সহি উচ্চারণটা কি রকম, সত্যিকার উচ্চারণটা কি এবং ভুলটা কি, আমরা সেটা দেখার চেষ্টা করি। আলিফ, লাম, লাম, হা, এ হলো আল্লাহ। দেখুন, আল্লাহ শব্দটার মধ্যে একটা ভিন্ন, দেখতেও একটা বৈচিত্র্য আছে। এই আল্লাহ শব্দটার মধ্যস্থিত, খুব একদিন শুনবেন, আপনি সারা জীবন তিলাওয়াত করবেন। আর একবার বলি আমি, আল্লাহ শব্দের মধ্যস্থিত তাসদিদ যুক্ত লাম, তাহলে আলিফ, লাম, লাম, জবর, হায় পেশ, আল্লাহু। তাহলে এখানে বলা হচ্ছে আল্লাহ শব্দের মধ্যস্থিত তাসদিদ যুক্ত লাম, যেটা তাসদিদ যুক্ত লাম কোনটা? এইটা, এইটা হলো তাসদিদ যুক্ত লাম, এটা না। তাহলে এই তাসদিদ যুক্ত লামটির পূর্বের অক্ষর, পূর্বের অক্ষরটা এখান থেকে আসতে পারে, কখনো আরো দূর থেকেও কোনো অক্ষর মিলে হতে পারে, এইটার সাথে তাসদিদ যুক্ত লামের সাথে যুক্ত হতে পারে, কিন্তু যত দূরে হোক কিংবা কাছে হোক, মূল কথা হচ্ছে তাসদিদ যুক্ত লামের পূর্বের অক্ষর যদি জবর হয় কিংবা পেশ হয়, জবর হয় কিংবা পেশ হয়, তখন এই আল্লাহ শব্দের মধ্যস্থ অন্য কোনো লামে তাসদিদ হলে না, কিন্তু শুধু আল্লাহ শব্দের তাসদিদ যুক্ত লাম, মধ্যস্থিত তাসদিদ যুক্ত লামটির পূর্বের অক্ষর যদি জবর কিংবা পেশ হয়, আমি একসাথে একটু লিখে দেখালাম যাতে করে আপনাদের আরো মনে থাকে। এটার উপর আর কয়েকটা জায়গা আমরা তৈরি করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে তাসদিদ যুক্ত লামের পূর্বের অক্ষর যদি জবর হয় কিংবা পেশ হয়, তখন এই আল্লাহ শব্দের মধ্যস্থিত তাসদিদ যুক্ত লামটাকে পোর করে পড়তে হয়। যেমন আল্লাহ, এটা আমরা বলছি না, এরপরে সামি আল্লাহু, সামি আল্লাহু, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, যদি বলি এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই যে পেশ থেকে আল্লাহর দিকে, এই তাসদিদযুক্ত লামের দিকে আমরা এসেছি, এখানে আমরা পোর করে পড়ব, মুখটা গোল করে আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, আল্লাহু আকবার। কিন্তু এই তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর যদি জের হয় তখন সেটাকে পাতলা করে পড়তে হয়। যেমন বিসমিল্লাহি, তো বিসমিল্লাহ হবে না, বিসমিল্লাহ। তো এই যে বিসমিল্লাহ পাতলা করে যে বিসমিল্লাহ, আর এখানে বলছি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আর এখানে বিসমিল্লাহ, মিল্লাহ, একটু পাতলা করে যে বললাম, তার কারণ এই তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর জের আছে, জের থেকে আল্লাহ শব্দের দিকে এসেছে, এখানে জবর থেকে আল্লাহ, আল্লাহ শব্দের দিকে এসেছে এবং পেশ থেকে আল্লাহর দিকে এসেছে। অর্থাৎ তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর যদি জের হয় তাহলে পাতলা করে বলতে হয়, জবর কিংবা পেশ হলে মোটা করে পড়তে হয়। জুয়া, লটারি, হাউজি এবং প্রতারণামূলক খেলা এটা হারাম।
এটা কবিরা গুনাহ। আমরা আরেকটি কবিরা গুনাহ জানার সুযোগ পেলাম এখন। পূর্বাক্ষরে পেশ দিয়ে, যেমন রসুলুল্লাহ, হ্যাঁ, রসুলুল্লাহ, রসুলুল্লাহ না, রসুলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এখান থেকে এখানে এসছি আমরা, এজন্য পর হয়েছে। আল্লাহ শব্দের তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর পেশ। এরপরে রহমাতুল্লাহ, হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ, রহমাতুল্লাহ না, রহমাতুল্লাহ, কারণ হলো পূর্বের অক্ষর পেশ, তারপরে আল্লাহ শব্দের দিকে এটা এসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে বললে হবে না। আল্লাহু আকবার, আল্লাহ, এই যে মায়াবী একটি ডাক, আল্লাহু আকবার। তাহলে জবর দিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি, আল্লাহু আকবার, এই জবর হওয়ার কারণে এটা পর হয়েছে, এই জবরের কারণে না। আল্লাহ লিখতে তো সবসময় জবর এটা হবে, কিন্তু পূর্বের অক্ষর জবর হওয়ার কারণে এটাকে আমরা পর পড়েছি। এর আগে আমরা পেশ দিয়ে দেখার চেষ্টা করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু, কারণ এই জবর থেকে আল্লাহর দিকে এসেছে, এই জন্য এটা আমরা জবরে ইয়ে পড়বো, মানে সুবহানাল্লাহ, বাটা কলকলা পড়ে হাটা গলায় চাপ দিয়ে একালিপ টেনে তারপরে আল্লাহ শব্দ উচ্চারণ করুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা না, বরং সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। এরপরে আল্লাহ শব্দ পূর্বের অক্ষর জের হলে বারিক করে পড়তে হয়, আউযু বিল্লাহ, যেটা আমি আগেও বলেছি, বিসমিল্লাহ। দেখেন যে এখানে আল্লাহ শব্দটির তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর জের হয়েছে একেবারে নিকটে, এই লামে জের হওয়ার কারণে এটা পাতলা করে পড়তে হবে। লিল্লাহ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, কুম বিইযনিল্লাহ, নিল্ল না, নিল্লা, কারণ এই আল্লাহ শব্দের তাসদিদযুক্ত লামের পূর্বের অক্ষর জের, এই জন্য কি হবে, পাতলা করে বলতে হবে। আসুন আমরা সরাসরি আজকের একটি সূরা তিলাওয়াত করি। আমি চাচ্ছি আজকে সূরা ফাতিহাটা আমরা লিখব এবং তার উপর হরকত দিয়ে তিলাওয়াত করে করে যে কয়টি আয়াত পড়তে পারি নির্ধারিত টাইমের মধ্যে আজকের মতো শেষ করে দেব ইনশাআল্লাহ। ফাতিহার প্রথম আয়াতটা কি যেন আপনারা ইতিমধ্যে হয়তোবা প্রস্তুতি নিয়েছেন। এ হলো আলিফ, এ হলো লাম, এ হলো হা, এ হলো মিম, এ হলো দাল। আলহামদু, এ পর্যন্ত আমরা অলরেডি চলে এসেছি। তারপরে লাম, লাম, হা, লিল্লাহি, এরপরে আমরা আবার লিখব র, তারপরে লিখব বা। কি চমৎকার পড়া। তারপরে যদি আমরা আবার আসি, আলিফ, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। এই তো এইটা কালো মাথা, কালো মাথা কি যেন হরফের নাম? আইন। এ হচ্ছে একটি আয়াত। এরপরে হচ্ছে হা ইয়া মিম। প্রথমেই আমি বলবো আপনারা অক্ষরগুলো চিনেন কিনা। ব্যাস, আমরা এ পর্যন্ত যদি পড়ি তাহলে আজকের ক্লাস সফল, এবং আপনি এখান থেকে পারছেন কিনা সেটাই হচ্ছে মূল বিষয়। আসুন, অকে আকার দেন, কি হবে? আ। আর এ হলো ল, লটাকে শুধু ল রেখে দেন, মিলে কি হলো? আল, শেষ, আল। হকে আকার দেন, হা, তারপর শুধু ম, আল হাম, দকে রস্যুকার, মিলে কি হলো? প্রথমে হলো আল হাম দু। আমি যদি প্রশ্ন করি এই হাটার মধ্যে কি প্রশ্ন করা যায়, প্রশ্ন হচ্ছে কণ্ঠনালীতে ছেড়ে দিয়ে নাকি গলায় চাপ দিয়ে? আপনি বলবেন অবশ্যই এটা কণ্ঠনালীতে চাপ দিয়ে বলতে হ্যাম, আল হাম দু। এরপরে হচ্ছে লি, এখানে হলো তাসদিদ, আল্লাহ শব্দের পূর্বের অক্ষর আছে জের, এজন্য লিল না হয়ে হবে লিল্লা, লিল্লা, হকে রস্বীকার, হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি। তারপরে রয়ের উপর জবর দিই, র, যদি বলি রব বি, একসাথে বলে ফেলেন রব বি, জজমের মতো একবার আসেন, জের আছে, বকে আবার জের বলেন, তাহলে রর উপর জবর দিলে রা না হয়ে রই থাকে, আর শুধু ব বলবেন একবার জজমের মতো, কারণ তাসদিদের মধ্যে প্রথম জজম তারপর হরকত। তো রব বি, রব বি, বীর পরে আলিফে কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, তারপর শুধু ল বলেন রব বিল। এটা হলো আইন। আইনটাকে আমি যদি খাড়া জবর দেই তাহলে কি বলবেন? আ, অন্ত্যেষ্টিয় আকার দেওয়ার মতো হলো। লটাকে আকার দিই, লা, আ, লা, মকে দেব রস্বীকার, মি, জেরের পরে দেব ইয়া সাকিন, একালিপ টেনে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে জেরের পরে যখন ইয়া সাকিন হবে, জবরের পরে যখন খালি আলিফ হবে, পেশের পরে যখন ওয়াও সাকিন হবে, সেই জায়গাটায় ওই ইয়ার জায়গা এবং ওয়ার জায়গা, এই জায়গাটায় আপনি কখনোই একক চিন্তা করবেন না, এটা মাদের জায়গা চিন্তা করতে হবে, এটা টেনে পড়ার জায়গা। মি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে হচ্ছে আ, লামে কিছু নাই, যদি বলি আর র, তারপর শুধু হ, আর রহ মা নির র হিম, ব্যাস। আর রহমানির রহিম।
মা, এক আলিফ টেনে বলা, জবরের পরে খালি আলিফ। লি, কি, মালিকি, ইয়া, ও, ইয়াও, মি, আলিফ লামে কিছু নাই, দালের তাসদিদ, জের, ইয়াউমিদ্দিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আঙ্গুল দিন কোরআনের মধ্যে, দুইটা চোখকে আল্লাহর কোরআনের জন্য ব্যবহার করুন, হৃদয়টাকে কোরআনের মধ্যে ঢেলে দিন। কোরআন আপনাকে কবুল করে নিবে, আল্লাহর দয়া আপনার উপর অবারিত ঝরতে থাকবে। এ কোরআন আপনার জবান থেকে যখন বের হওয়া শুরু হবে, তখন আপনি আল্লাহর সাথেই কথা বলছেন। আল্লাহ যেন এই মহান নেয়ামত থেকে আমাদের কাউকে বঞ্চিত না করেন। ফিরে আসব বারবার, সারা জীবন যতবার আছে কোরআনেরই দিকে থাকুন, কোরআনের সাথে চলুন নাজাতের পথে। সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।